জয় যিশু। আমার বন্ধুরা, আপনার মন কি অশান্ত? চিন্তা, উদ্বেগ আর মানসিক কষ্ট কি আপনাকে গ্রাস করে আছে? আমরা অনেক সময় এই পৃথিবীর ঝামেলায় এতটাই ডুবে যাই যেন মনের শান্তি হারিয়ে ফেলি। কিন্তু আজকের প্রার্থনায় রয়েছে সেই চাবিকাঠি যা আপনার হৃদয়ে সঠিক শান্তি ফিরিয়ে আনবে। প্রভু যিশু বলেছেন, আমার এই শান্তি আমি তোমাদের দিচ্ছি, জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দেই না। বন্ধু, এই শান্তি পৃথিবীর কোনো কিছুই দিতে পারে না। আজ আমরা সেই শান্তির জন্য প্রার্থনা করব যেটি কেবল প্রভুর কাছ থেকে আসে। তাই বন্ধু, আপনার সমস্ত উদ্বেগ আর কষ্ট আজ প্রভুর কাছে রেখে দিন। তারপর দেখুন কীভাবে তিনি আপনার হৃদয়ে অনন্ত শান্তি প্রদান করেন। বন্ধু, আসুন আমরা একসঙ্গে নম্রচিত্তে বিশ্বাসে প্রভুর কাছে প্রার্থনা করি। হে স্বর্গের মহান ঈশ্বর, পবিত্র যিশু, আজ আমরা তোমার সামনে দাঁড়িয়েছি। প্রভু, আমাদের মন আজ এত ব্যস্ত এবং আমাদের চারপাশে এত উদ্বেগ আর অস্থিরতা রয়েছে যে আমরা আর সইতে পারছি না। হে প্রভু, আমরা জানি তুমি আমাদের সব কিছু জানো। তাই প্রভু, আজ আমাদের হৃদয়ের গভীরতম ব্যথা, কষ্ট আর চিন্তাগুলো তুমি দেখছো, আর তুমি পারো এর সমাধান করতে। প্রভু, আজ আমরা এই জগতের বিভিন্ন চিন্তা ও সমস্যায় ক্লান্ত হয়ে পড়েছি। প্রভু, আজ আমরা তোমার কাছ থেকে সেই শান্তি প্রার্থনা করছি যেটি কেবল তুমি দিতে পারো। প্রভু, আমরা আজকের দিনে সব কিছু ভুলে তোমার সামনে আসতে চাই। তুমি বলেছ, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। হে প্রভু, আমরা আজ সেই বিশ্রামের জন্য তোমার শরণাপন্ন হয়েছি। আমাদের জীবন আজ এত ব্যস্ত এবং এত জটিল হয়ে পড়েছে যে মনের মধ্যে শান্তি হারিয়ে গেছে। প্রভু, আমরা জানি কেবল তুমি আমাদের সেই শান্তি দিতে পারো। তাই প্রভু, আজ আমরা আমাদের জীবনের সকল চিন্তা, দুঃখ আর ভয় তোমার হাতে তুলে দিচ্ছি।
প্রভু, তুমি আমাদের সমস্ত সমস্যার সমাধান জানো। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের জীবনের প্রতিটি সমস্যা সমাধান করবে। তাই প্রভু, আজ আমরা তোমার সামনে নতজানু হয়ে প্রার্থনা করছি, আমাদের হৃদয়ে শান্তি আনো। প্রভু, তুমি বলেছ, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমার এই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দেই না। প্রভু, আজ আমরা সেই শান্তির জন্য প্রার্থনা করছি। পৃথিবীর কোনো সম্পদ, কোনো ক্ষমতা আমাদের মনের মধ্যে সেই শান্তি দিতে পারে না যেটা তোমার কাছ থেকে আসে। তাই হে প্রভু, আমাদের হৃদয়ে সেই শান্তি আসুক যা জগতের অন্য কিছু দিতে পারে না। হে প্রভু, আমাদের জীবনে অনেক ঝড়ঝঞ্ঝা আসে। কখনো মনে হয় আমাদের মন যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, কিন্তু আমরা জানি তুমি আমাদের সে আশ্রয় যেখানে আমরা সব ঝড়ঝঞ্ঝা থেকে রক্ষা পাব। প্রভু, তুমি আমাদের রক্ষাকর্তা এবং আমাদের শান্তির উৎস। আজ আমরা তোমার সেই শান্তির জন্য আকুলভাবে প্রার্থনা করছি। প্রভু, আমাদের পরিবারে শান্তি দাও। পারিবারিক অশান্তি, বিবাদ এবং মতভেদ আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু প্রভু, তুমি বলেছ, একটা নতুন আদেশ আমি তোমাদের দিচ্ছি, তোমরা একে অন্যকে ভালোবেসো। আমি যেমন তোমাদের ভালোবেসেছি, তেমনি তোমরাও একে অন্যকে ভালোবেসো। প্রভু, আজ আমাদের পরিবারে সেই ভালোবাসা ফিরিয়ে দাও, যাতে আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং প্রেমময় হতে পারি। প্রভু, তোমার এই শান্তি আমাদের পরিবারে প্রবাহিত হোক, যেন আমরা পারিবারিক বন্ধনে দৃঢ় থাকতে পারি। প্রভু, আমাদের ব্যক্তিগত জীবনে শান্তি প্রদান করো। আমাদের মনের মধ্যে যে অস্থিরতা আছে তা দূর করো। প্রভু, আমরা জানি আমাদের চিন্তা অনেক সময় আমাদেরকে দুর্বল করে তোলে, কিন্তু তুমি আমাদের সেই শক্তি যা আমাদের মনকে স্থির রাখতে সাহায্য করে। যিশু, তুমি বলেছ, আমি তোমাদের এইসব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনের শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো, কিন্তু সাহস হারাইও না, আমি জগৎকে জয় করেছি। প্রভু, আজ আমরা তোমার মধ্যে সেই শান্তি খুঁজে পেতে চাই।
হে প্রভু, আমরা যে উদ্বেগ আর ভয়ের মধ্যে বসবাস করছি তা থেকে মুক্তি দাও। আমাদের জীবনে নানা সমস্যা, আর্থিক চিন্তা, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আমাদের মনকে কষ্ট দেয়। কিন্তু তুমি বলেছ, কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও, দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। প্রভু, আজ আমরা তোমার কাছে আমাদের সমস্ত চিন্তা তুলে দিচ্ছি। আমরা বিশ্বাস করি যে তুমি আমাদের জীবনের সব সমস্যার সমাধান করবে। হে প্রভু, যারা শারীরিক ও মানসিক সমস্যায় জর্জরিত তাদের জন্য আমরা প্রার্থনা করছি, তুমি তাদের জীবনেও শান্তি আনো। শারীরিক ব্যথা, মানসিক কষ্ট এবং সব ধরনের রোগ থেকে তাদের মুক্তি দাও। প্রভু, আমরা জানি তুমি আমাদের শরীর ও মনকে সুস্থ করে তুলতে পারো। তাই তোমার সেই আশীর্বাদে আমাদের শরীর ও মন সুস্থ হোক এবং আমরা তোমার আশীর্বাদের মধ্যে শান্তি খুঁজে পাব। হে প্রভু, আমাদের আধ্যাত্মিক জীবনেও শান্তি দাও। আমরা অনেক সময় তোমাকে ভুলে যাই, ভুল পথে চলে যাই, কিন্তু আজ আমরা তোমার কাছে ফিরে আসতে চাই। তোমার আত্মা আমাদের হৃদয়ে কাজ করুক এবং আমাদের আস্থা পুনর্জীবিত হোক। প্রভু, আমাদের মনকে তোমার দিকে ফিরিয়ে নাও এবং আমাদেরকে সেই শান্তি দাও যা কেবল আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে আসে। হে প্রভু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই সেই শান্তির জন্য যা তুমি আমাদের জীবনে এনেছ। প্রভু, আমরা জানি তুমি আমাদের প্রার্থনা শুনেছ এবং আমাদের মনকে শান্তিতে পূর্ণ করেছ। হে প্রভু, আমাদের বিশ্বাস দৃঢ় হোক। ধন্যবাদ দিই আমার প্রার্থনা শোনার জন্য। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে করছি, যিনি আমাদের পরিত্রাতা এবং যিনি সব কিছুর উপরে। আমেন।